আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, তুমি এখন আমার সাথে এত খারাপ ব্যবহার কেন করো? বিয়ের আগে তো খুব সুন্দর সুন্দর কথা কইতা, আমারে অনেক সুখে রাখবা, রাজরানী কইরা রাখবা, কত মিষ্টি মিষ্টি কথা। অহন সেই কথা কই গেছে।
কেন এমন ব্যবহার করতেছি তুই বুঝতে পারতাছিস না? আমার টাকা লাগবে, টাকা। এখনই যা তোর বাপের বাড়ি থেকে আমার জন্য পঞ্চাশ হাজার টাকা না দে।
কত জানোয়ারের পিছনে আমি আর এক টাকাও খরচ করতে পারুম না।
কি আমি জানোয়ার? তাহলে তোর মতো সেকেন্ড হ্যান্ড মাল আমি কেন বিয়ে করছি? আমার বাড়ি থেকে বের হয়ে।
খবরদার, খবরদার, তুই আমার গায়ে হাত তুলবি না। আর একবারও যদি আমার গায়ে হাত তুলিস তোর খবর আছে।
কি কইলি তুই? তোর গায়ে হাত দিলে খুব খারাপ হইব। আজকা তোর আমি মাইরা ফেলমু। আমি পালাই।
তুমি আমার মালাকে সুস্থ করে দাও। আমি চাইনি মালা, আমি তোমার এই পরিণতি চাইনি। তুমি তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? আমি আমি চাইনি এটা। আমি স্বামী হয়ে আমার স্ত্রীর যত ভুল আমি ক্ষমা করে দিয়েছি খোদা, তুমি আমার মালাকে মাফ করে দিও। আর যদি আমার মালা কোনো ভুল করে থাকে তার জন্য দায়ী আমি, কারণ আমি যখন মালার কাছে ছিলাম আমার মালা কোনো অপরাধ করে নেই খোদা। আমি অভাবের তাড়নায় প্রবাসে গিয়েছিলাম খোদা, এর ফলে আমার মালা অপরাধ করছে খোদা, তার জন্য স্বামী হিসাবে খোদা আমি আমার মালাকে মাফ করে দিয়েছি খোদা। তুমি তুমি আমার মালাকে মাফ করে দিও খোদা। শেষ বিচারের দিন যেন আমি আমার মালাকে আমার কাছে পাই খোদা। খোদা এই ফরিয়াদ তোমার কাছে খোদা, তুমি আমার মালাকে মাফ করে দিও খোদা। আমার মালাকে তুমি ক্ষমা করে দিও খোদা। আমার মালাকে তুমি ক্ষমা করে দিও খোদা।